আমি খুবই সম্মানিত বোধ করছি যে আমি দাদাভাই এই যে উপশহর শিবচরে এইটার একটি অনুষ্ঠানে আসতে পেরেছি। আমি তো বলেছি আপনাদেরকে যে দাদাভাই নামটির সাথে আমার অনেক স্মৃতি জড়িত এবং উনি অত্যন্ত স্নেহ করতেন আমাকে। কেন করতেন আমি জানি না, কারণ আমি খুব একটা মানে এই যে সুবোধ মানুষ ছিলাম তা নই, কিন্তু তারপরে উনি আমাকে যথেষ্ট স্নেহ করতেন। বিশেষ করে উনিশশো একাত্তর সালের কথা মনে করি, যখন আমি আগরতলা সেক্টরে কাজ করতাম আমাদের নেতা শেখ ফজলুল হক মনির অধীনে। তিনি ওইখানে আমি যখন আহত হয়ে যাই তখন শেখ ফজলুল হক মনি তার কনিষ্ঠ ভাই শেখ ফজলুল করিম সেলিম তাকে বললেন যে তুমি আমার নাম ধরে বললেন তাকে নিয়ে ব্যারাকপুরে ভর্তি করে দিয়ে আসো। আমি তখনও জানতাম না ব্যারাকপুরে দাদাভাই আছেন। আমি এসে দেখি ব্যারাকপুরে যে সেকেন্ড ইন কমান্ড হিসেবে দাদাভাই সেখানে উপস্থিত আছেন। এবং দাদাভাই শুধু যে আমার যে চিকিৎসার ব্যবস্থা করলেন বা আমার খোঁজখবর রাখলেন তা নয়, কতটুকু খোঁজ রেখেছেন, তখন ছিল শীতকাল, সভাপতি বুঝতে পারেন যে কি অবস্থার মধ্যে আমরা আছি। উনি আমাকে বললেন যে তোমার তো শীতের কাপড়ই নেই। তারপরে উনি নিজ থেকে আমাকে শীতের কাপড় কিনে আমার হাসপাতালে দিয়ে এসেছিলেন। এই কথা তো আমি আমার সবচেয়ে কঠিন জীবনের কঠিন সময়ে, যখন দাদাভাইও যে জানতেন না তিনি বিজয়ী হয়ে বাংলাদেশে ফিরবেন, আমিও জানতাম না বিজয়ী হয়ে আমরা কোনোদিন বাংলাদেশে ফিরতে পারবো। তখনকার যে কমরেডশিপ, তখনকার যে যুদ্ধ অবস্থার যে সম্পর্ক, সেটা কখনো মোছার নয়, সেটা অমলিন সম্পর্ক এবং সেখানে কোনো স্বার্থের বিষয়াদি ছিল না। আমরা নিঃস্বার্থভাবে দাদাভাই আমাকে পছন্দ করতেন, আমিও নিঃস্বার্থভাবে তাকে শ্রদ্ধা করেছি, এখনও করি, ভবিষ্যতে করবো ইনশাল্লাহ। এবং তার নামে এই উপশহর এখানে আমি আসতে পেরে খুবই আনন্দিত হয়েছি। আমি অনেক উপশহর, অনেক গৃহায়ন কর্তৃপক্ষের অনেক উপশহরের ব্যাপারে অনেক অভিযোগ শুনি, অনেক কথাবার্তা আছে, কিন্তু এইখানকার ব্যাপারে এখন পর্যন্ত কোনো অভিযোগ আমার কানে যায়নি। আমি এই ছয় মাসে কোনো অভিযোগ পৌঁছেনি। এবং আমার কাছে ভালো লেগেছে যে আমি এখানে এসে দেখলাম যে বাড়ি করাও শুরু হয়ে গিয়েছে। উনিশশো দু হাজার কত সালে, নয়, নয় সালে এটি শুরু হয় এবং দু হাজার নয় সালে শুরু হওয়ার পরেও এইটা আপনার এখন কিন্তু আপনার অনেক দূর এগিয়ে গিয়েছে, বারোটি না ষোলোটি বাড়ি হয়ে গিয়েছে, হ্যাঁ বারোটি বাড়ি হয়ে গেছে। এখানে অ্যাসোসিয়েশন আছে এবং এটা কম কথা না। এখানে আপনার একশো মসজিদ আছে, খুবই চমৎকার একটি মসজিদ দেখে এসেছি আমরা, সেটা দেখে এসেছি। একশো চোদ্দো দশমিক আট দুই একর জমি নিয়ে এই উপশহরটা গড়ে উঠেছে। এক হাজার একশো পঁচাশিটা আবাসিক প্লট আছে।